আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Principles of Marketing বাজারজাতকরণ নীতিমালা আজকে আমরা সাজেশন দিব ফিনান্স ডিপার্টমেন্টের জন্য। মূলত ফার্স্ট ইয়ারের ফিনান্স ডিপার্টমেন্ট এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের সিলেবাস সেম টু সেম, তাই একটা বই পড়লেই আপনাদের যথেষ্ট। ফার্স্ট ইয়ারের ফিনান্স ডিপার্টমেন্ট এবং মার্কেটিং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের সিলেবাস সেম। তো এখানে যে প্রশ্নগুলোতে আমি স্টার দিয়েছি, মানে স্টার দেওয়া প্রশ্নগুলো, এগুলো হচ্ছে আপনাদের জন্য শর্ট সাজেশন এবং এগুলো মুখস্থ করতে হবে আপনাদের। বাকি যে থ্রি স্টার প্রশ্নগুলো রয়েছে চাইলে আপনারা এগুলো মুখস্থ করতেও পারেন, চাইলে নাও মুখস্থ করতে পারেন। তবে থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই আপনাদের মুখস্থ করতে হবে। আর ক বিভাগের প্রশ্ন মুখস্থ করলে এমনিতেও খ আর গ বিভাগে অ্যাডভান্টেজ পেয়ে যাবেন। তো এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। ফিনান্স ডিপার্টমেন্টের principles of accounting, principles of finance, management accounting, financial management, এই যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে আপনাদের সুন্দর করে অঙ্কগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং আপনাদের সমস্যা হলে সমাধান লাইভ ক্লাসের মাধ্যমে সেগুলো সমাধান করে দেওয়া হচ্ছে। তো এই বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে বলে আমি আশা করছি। আপনাদের ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে সবগুলোই আমরা প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন। এই সাবজেক্টটা সহ অন্যান্য সাবজেক্টের যেই সাজেশনগুলো রয়েছে এগুলো আমাদের পিডিএফ গ্রুপে এবং আমাদের অন্যান্য ভিডিওতে আলোচনা করা হয়ে গেছে। অন্যান্য বইয়ের সাজেশনগুলোও কিন্তু ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর এই পিডিএফটা কোথায় পাবেন আমি ভিডিওটার শেষে আপনাদের দেখিয়ে দিব। আপাতত এই ভিডিওটা শেষ করেন। আর আপনাদের যদি মনে হয় আপনাদের ম্যাথ সাবজেক্টগুলো প্রিপারেশন দুর্বল, একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে চান, তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। এখানে ক্লাসগুলো যে কোনো সময় দেখতে পারবেন, ডাউনলোড করার অপশন আছে, সেই সাথে পিডিএফ এর ব্যবস্থা রয়েছে, শর্টকাট টেকনিকের ব্যবস্থা রয়েছে। মোটের উপর আপনাদের প্রিপারেশন নেওয়াই দিতে যে বিষয়গুলো আনুষঙ্গিক সেই সবগুলো বিষয়ই আমাদের প্রাইভেট কোর্সের মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তো আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। ফেসবুকে আমাদের সাথে যুক্ত হতে আমার প্রোফাইল রয়েছে। তো আপাতত সাজেশনটা দেখে শেষ করেন। আমার প্রোফাইলটা এখানে দেখাচ্ছি, এই যে এটা আমার প্রোফাইল, আমার প্রোফাইলে ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়াও আমাদের গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, পঁচিশ হাজারের উপরে মেম্বার রয়েছে, আপনারা এই গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের আরেকটা গ্রুপ রয়েছে বিবিএ ফ্রি লাইভ ক্লাস, আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও এই সাজেশনটা, এই P D F suggestion B B A and M B A এই গ্রুপে দেওয়া হয়েছে, আপনারা এই গ্রুপ থেকে এই সাজেশনটা এবং অন্যান্য বইয়ের সাজেশনগুলোও সংগ্রহ করে নিতে পারেন। ইউটিউবে আমাদের চ্যানেল রয়েছে, আমাদের মেইন চ্যানেল হচ্ছে মারুফ নাইনটি নাইন, তারপরে Md Mehedi Hasan এবং বিবিএ স্যার। ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদের জন্য মূলত বিবিএ স্যার চ্যানেলটা খোলা হয়েছে। আপনারা বিবিএ স্যার সহ অন্যান্য চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পড়াশোনা রিলেটেড, অনার্সের স্টাডি রিলেটেড ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পাবলিশ করা হয়। তো এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনাদের যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে আমাকে জানাতে পারেন, আমার নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খুদা হাফিজ।